তবে স্বাস্থ্য জনতা রক্ষা পেয়েছে এই কারণে তাই আমি বলে থাকি উনিশশো সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা আর উনিশশো চব্বিশ সাল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা এমন পরিস্থিতিতে পরিবেশে এবারের বিজয় দিবস অবশ্যই অনেক বেশি আনন্দের গৌরবের এবং অনেক বেশি অর্থ গভ এবং তাৎপর্যপূর্ণ আমি বিশ্বাস করি আগামী বছরগুলোতে সজাগতা কিংবা বিজয় দিবস শুধুমাত্র আনন্দ উদযাপনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না বা রাখা যাবে না বরং আমি বিভিন্নভাবে বিশ্বাস করতে চাই আগামী বাংলাদেশে প্রতিটি স্বাধীনতা এবং দিন পরিস্থিতি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে নভেম্বরের পূর্ব পরিস্থিতি কিন্তু মাফিয়া শাসনের গত দেড় সময় শাসনকালে কিন্তু একটি বিশেষ লক্ষণ এবং দিক সময় আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে জনগণ দেখেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে দেওয়া সর্বত্র বাস্তবায়নের অংশ হিসাবে সুপ্রে নাগরিকদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল সুতরাং এটি স্পষ্ট জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের ভোট প্রয়োগের অধিকার বহাল এবং কার্যচক থাকা না থাকার সঙ্গে দেশের সভ্যতা সর্বমত্ত সুসংহত থাকা না থাকা এটি মৌলিক সংযোগের সম্পর্ক রয়েছে অর্থাৎ রাষ্ট্রের নামেইbete রাজনৈতিক এবং অর্থনৈতিক ভাবে প্রভাবাধীন করা হলে দেশে সভ্যতা সর্বমত্ত এমন রাষ্ট্রের অভ্যন্তরে শৃঙ্খলা বল ও বিপরীত স্থতে বল রাষ্ট্র এবং জনগণকে সমৃদ্ধ এবং শক্তিশালী করতে হলে রাষ্ট্র ও রাজনীতির প্রতিটি ক্ষেত্রে বিকাশ এবং চর্চা অত্যন্ত জরুরি আমরা মনে করি রাষ্ট্র ও সমাজে গণতান্ত্রিক রাজনীতি চর্চা অন্যতম প্রাতিষ্ঠানিক কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণের সরি ভিতরে নির্বাচিত জবাবদিনাদের দ্বারা জনপ্রতিনিধিদের সংসদ জবাবদিনাবে কার্যকর থাকে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত থাকে এ আমাদের মনে রাখা দরকার জনগণ শক্তিশালী না থাকলে জাতীয় ঐক্য শক্তিশালী হয় না রাষ্ট্র ও রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য সমস্যার বিকল্প নেই তবে একই সঙ্গে মনে রাখা জরুরি তার হচ্ছে বাধা হয়ে দাঁড়াতে পারে না বা দাঁড়ায় না বরং রাষ্ট্রের প্রতিনিয়ত বিধিনিধানকে উপেক্ষা করে ওরা একজন শাসক সৈরাচার কিংবা ফ্যাসিস্ট হয়ে ওঠে সুতরাং রাষ্ট্র এবং সরকারকে সৌরাচার বা ফ্যাসিবাদ থেকে রাখতে চাইলে সুসংবদ্ধ বিধিবিধানের চেয়ে রাষ্ট্র রাজনীতি প্রতিদিনের কার্যক্রমে নাগরিক জীবনের প্রতিদিনের চালচিত্রে গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চা অত্যন্ত বেশি জরুরি প্রতিদিনের কার্যক্রমে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে রাষ্ট্র সমাজ থেকে ফ্যাসিবাদের উপাদান দূরীভূত করা সম্ভব দূরীভূত হয়ে থাকে প্রিয় দেশবাসী বর্তমান আন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময়ের প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের রয়েছে সরকার জনগণের সামনে তাদের আগামী দিনের কর্ম পরিকল্পনা ঘোষণা করবে এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা এবং জনবহিতাতে নিশ্চিত করবে অপরদিকে প্রশাসনিক কার্যক্রমে গতিশীলতা বাড়বে তবে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্ম পরিকল্পনা রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তিক ছাপ ফেটে ওঠে সেটিভাবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে ভাব প্রসারিত রাখবে প্রিয় ভাই বোনেরা প্রায় প্রতিদিন দেশের প্রধানতম হাসপাতালে বেহিত মানুষের মৃত্যু অব্যাহত হাসপাতালের চিকিৎসা করা যোগাতে অনেকের জীবনে নাভিশ্বাস উঠেছে এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যে লাগানহীন